আমরা অবশেষে টিকিট কাটলাম, আমরা যাচ্ছি Dhaka University Agargaon থেকে। আমি যদি এই প্ল্যাটফর্মটা দেখাই তাহলে দেখতে পারবেন যে অন্যরকম, অনেক সুন্দর। আর এখন রেলের অপেক্ষা আছি। আজকের গন্তব্য হচ্ছে মেট্রো রেল। আমরা এখন শিশুমেলা হাইওয়ে রোডে আছি। আমরা যাচ্ছি আজকে মেট্রো রেল ঘুরতে, সাথে মানিক আছে। শিশুমেলা থেকে উঠছি রিক্সায়, এখন আমরা যাচ্ছি Agargaon metro rail station. Agargaon main সড়ক, এই সড়কটা অনেক বড়, চার লেনের সড়ক। পুরা রাস্তাটা কিন্তু একদম ক্লিন, অর্থাৎ তেমন যানজট নেই আজকে, অনেক একদম ফাঁকা দেখতে পারছেন। তো আজকে শুক্রবার হওয়ার কারণে কিন্তু ঢাকা শহরে একটু যানজট কম হয়। তো রাস্তাটার পরিবেশটাও অনেক সুন্দর। রিক্সায় চড়ে ঢাকা শহর ঘোরা একটা মজাই আলাদা। যদিও রিক্সাওয়ালা মামার অনেক কষ্ট হয়, কিন্তু যারা রিক্সায় চড়ে বসে থাকে তাকে অনেক ভালোই লাগে। বুঝতে পারছে? আমরা কি পারি এই রিক্সা চালকের পরিশ্রমের সম্মান দিতে? বুঝতে পারছেন তারা কত কষ্ট করে রিক্সা চালায় ঢাকা শহরে, শুধু আপনাদের আমাদের সুবিধার জন্য। কয় টাকা আমরা তাদের ভাড়া দেই বলেন তো? তারা যত কষ্ট করে তার এক এক পার্সেন্টও ভাড়া দেই না মনে হয়। কি যে পরিশ্রম, আপনি কখনো রিক্সা চালিয়ে দেখেন যে তারা কত কষ্ট করে এই রিক্সাটা চালায়, অথচ আমরা তাদের সাথে খারাপ বিহেভ করি এবং তাদের সম্মান করি না। বুঝতে পারছেন? আমরা এখন চলে আসছি সেই আগারগাঁ মেট্রো রেল স্টেশন, এখান থেকে উঠব আমরা। আপনাদেরকে মেট্রো রেলের রেল স্টেশনের ভেতরের সাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে বিদ্যুৎ চালিত সিঁড়ি, আর একটা আছে এদিকে ম্যানুয়াল সিঁড়ি। তো আমরা বিদ্যুৎ চালিত সিঁড়িতে উঠলাম। আসলে আমি কোনোদিন মেট্রো রেলে উঠি নাই, আজকে ফার্স্ট, আর সাথে মানিক আছে আমার। তো আজকে মেট্রো রেল ভ্রমণ এক্সপিরিয়েন্স আপনাদের কাছে শেয়ার করব, সাথে থাকবেন এবং আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আমরা এখন সিঁড়ি থেকে আমরা ভিতরের দিকে যাচ্ছি, ভিতরের পরিবেশটা আপনাদেরকে একটু দেখা। এটা হচ্ছে মেট্রো রেলের প্রবেশপথ, এখান থেকে বাইর হয় আবার কেউ ঢুকে।
আমরা প্রবেশ করতেছি। মেট্রো রেলের ভিতরটাও অনেক ক্লিন, অনেক সুন্দর, একদম নিরিবিলি সেই পরিবেশ। সবাই কিন্তু বাইরে হচ্ছে, অবশ্যই কেউ আসতেছে। আমরা যাচ্ছি, এখানে একটা বুথ আছে, আপনারা এখান থেকে চাইলে টাকা তুলতে পারবেন। এটা হচ্ছে টিকিট কাউন্টার, সবাই কিন্তু এখান থেকে টিকিট কাটতেছে। এখানে টিকিট বিক্রয় মেশিন, আপনারা এখান থেকে টাকা দিয়ে। মেট্রো রেলের এটা হচ্ছে ভাড়ার তালিকা। তো আমি যদি আপনাদেরকে একটু ভাড়ার তালিকাটা একটু দেখাই, এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন কোন জায়গা গেলে কত টাকা ভাড়া দিতে হবে, এই চার্টে আপনারা পড়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে ম্যানুয়ালে, যারা যাদের কাট করা নাই তারা ম্যানুয়ালে অর্থাৎ ডাইরেক্ট টিকিট এখান থেকে কেটে নিতে পারবেন। তো আমরা যেহেতু কাট করি নাই, আমরা অবশেষে টিকিট কাটলাম। আমরা যাচ্ছি ঢাকা ইউনিভার্সিটি আগারগাঁ থেকে। আমি যদি এই প্ল্যাটফর্মটা দেখাই তাহলে দেখতে পারবেন যে অন্যরকম, অনেক সুন্দর, আর কাঠটাও অনেক সুন্দর। কিন্তু যেহেতু আমরা জীবনের ফার্স্ট টাইম এই মেট্রো রেল স্টেশনে আসি, আসলে আমরা কিছুই বুঝতে পারতেছি না, একটু হেল্প নেবো। আমরা এদিক দিয়ে যাবো না ভাইয়া? ওইটা না, এইটা না, সামনে। আমরা আমরা এখন এই কার্ড শো করব। শো করার পর আমরা ভিতরের দিকে প্রবেশ করব। কার্ডটা কোথায় ঢুকাতে হবে? ও ঢুকা খুলবে তো, খুলছে খুলছে। আসলে প্রথম দিন আসছে তো এ কারণে বুঝতে পারতেছে না, তো খুলে গেছে। আমরা এখন যাচ্ছি। সুন্দর একদম, নিয়মটাও অনেক সুন্দর। তো এদিকের প্ল্যাটফর্মটা একদম অন্যরকম সুন্দর আর কি, একদম ক্লিন, কোনো ঠিক আছে কোনো ময়লা আবর্জনা বা একদম সেই ফাঁকা। আজকে যেহেতু শুক্রবার, আজকে এদিকে এদিকে আজকে লোকজন খুবই কম। তো আমরা আরেকটা সিঁড়িতে উঠলাম, বিদ্যুৎ চালিত একটা সিঁড়ি। তো এই সিঁড়ি দিয়ে আমরা যাচ্ছি। এখন আমরা উপরের প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, যেখানে রেল আমাদের জন্য অপেক্ষা করতেছে, আমরা সেখানে যাচ্ছি। তো সেখানকার ভিউটা আমি আপনাদেরকে একটু দেখাবো। আমরা কিন্তু সিঁড়ি করে উপরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে উপরের প্ল্যাটফর্ম, এখানে সবাই অপেক্ষা করতেছে যে কখন ট্রেন আসবে। ট্রেনের অপেক্ষা আছে, মানিক আমার সামনে, মানিক একটু আসতেছে, আমরা অপেক্ষায় করব কখন আসে। আপনারা দেখতে পাচ্ছেন যে মেট্রো রেল কিন্তু আসতেছে। আমরা এখন রেলের অপেক্ষা আছি।
এখন রেল থামলো, এখন আমরা রেলে উঠবো। মানিক সাহেব কিন্তু রেলে উঠতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওরে এত লোক,
নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the door.
বহুত লোক নিয়ে। আপনারা হয়তো জানেন যে মেট্রো রেল সাপ্তাহিক শুক্রবার করে বন্ধ ছিল, এই প্রথম চালু করা হয়েছে, এ কারণে যাত্রীর সংখ্যা অনেক আজকে। তো আপনারা মেট্রো রেল চড়ে যদি নিচের দিকে একটু তাকান তাহলে ঢাকা শহরের দৃশ্যটা আপনারা দেখতে পারবেন যে কত সুন্দর আমাদের এই ঢাকা শহর। তো যারা আসেননি মেট্রো রেল অবশ্যই মেট্রো রেল ভ্রমণ করবেন, ভালো লাগবে। আমরা আজকে যাচ্ছি Dhaka University Agargaon থেকে। তো ঢাকা শহরের যে দৃশ্যটা আমাকে অনেক সুন্দর লাগলো মেট্রো রেল থেকে দেখে, অসাধারণ, সব মিলে অনেক। আমরা অবশেষে এখন মেট্রো রেল করে সেই ঢাকা ইউনিভার্সিটি স্টেশনে নামলাম। সবাই কিন্তু দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু এখানে নামছে, আমরা নামলাম। এখন আমি, এটা হচ্ছে সিঁড়ি, আমরা এই সিঁড়ি করে এখন নিচে নামবো। দিয়ে আমরা এখন নিচের দিকে যাচ্ছি, আমরা উপরের প্ল্যাটফর্ম থেকে নিচের প্ল্যাটফর্মে যাচ্ছি। সাথে থাকবেন এবং আমাদের ভিডিওটা অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। মেট্রো রেল স্টেশন আসলে অনেক সুন্দর, যারা আসেননি অবশ্যই আসবেন, ঘুরবেন, ভালো লাগবে। গরম লাগতেছে, যদিও মেট্রো রেলে এসি ছিল, মেট্রো রেল থেকে বাইর হওয়ার পরে অনেক গরম লাগতেছে। আমরা এখন নিচে যাব, নিচের ঠান্ডা হাওয়া, প্রাকৃতিকের হাওয়াটা একটু খাবো। নামার সময় এই কাঠটা কিন্তু এখানে দিতে হবে, তারপর আমরা এখন এই কাঠ আর পাবো না, যার কাঠ আবার সে নিল, আমরা চলে যাচ্ছে। বাইরে যারা মেট্রো রেল আসেন না অবশ্যই আসবেন, ঢাকা শহরে মেট্রো রেল ঘুরবেন, ভালো লাগবে। যদিও আমাদের কাজ ছিল না, আমরা জাস্ট মেট্রো রেল দেখানোর জন্য আপনাদেরকে আসা। ঠিক আছে, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাইতেছি। আমরা অবশেষে এখন নিচে নামলাম, ওইদিকে অনেক গরম, প্রচণ্ড গরম ছিল, তো আমরা এখন নিচের দিকে নামলাম। দেখতে পাচ্ছেন একদম অসাধারণ হাওয়া, আবহাওয়া অনেক ভালো লাগতেছে। প্রচণ্ড গরম ছিল, যদিও এসি ছিল, প্রচুর গরম ছিল। এখন আমরা ঠিক মেট্রো রেলের নিচে দেখতে পারবেন অনেক রিক্সা, এখান থেকে আপনারা ঢাকা শহরের যে কোনো জায়গায় যেতে পারবেন। মেট্রো রেল করে এসে যে গরম লাগছে রে ভাই, আপনারা যারা আসেন নাই আপনারা বুঝতে পারবেন না যে এত লোক ছিল আজকে। তো শেষ পর্যন্ত আমরা শরবত খেয়ে একটু তৃপ্তি মিটাইতেছি। বিসমিল্লাহ। শরবতটা অনেক টেস্টি, অবশ্যই আসবেন, খাবেন। রাস্তাঘাটে এরকম দোকান দেখলে অবশ্যই আপনারা তাদের কাছ থেকে কিছু একটা হলেও কিনে খাবেন।